রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, দুশো উনচল্লিশ টাকার রিচার্জ এখন কমিয়ে করা হয়েছে একশো নিরানব্বই টাকা। কারণ দেখছে এই যে রিচার্জের দাম বাড়ানোর পর থেকেই গত জুলাইয়ের তিন তারিখ থেকে বহু কাস্টমার রয়েছে যারা কিন্তু জিও, ভোডাফোন আইডিয়া, এয়ারটেল ছেড়ে বিএসএনএলে পোর্ট করা শুরু করেছে। আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখেছেন বহু কিন্তু কাস্টমার যারা কিন্তু বিএসএনএলে অলরেডি পোর্ট করে নিয়েছে। সেই দিকটা লক্ষ্য রেখে যেন গ্রাহক না হারায় সেই কারণেই কিন্তু এখন দুশো উনচল্লিশ টাকার রিচার্জ কমিয়ে একশো নিরানব্বই টাকা করা হলো, যেন এই জিও, ভোডাফোন আইডিয়া এবং এয়ারটেল ছেড়ে ব্যক্তিরা কিন্তু বিএসএনএলে চলে না যায়। তো এই দুশো উনচল্লিশ টাকা রিচার্জ কমিয়ে একশো নিরানব্বই টাকা করা হলো, এখানে কি চালাকি রয়েছে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বিস্তারিত এই ভিডিওতে দেখে নিই।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে জুলাই মাসের তিন তারিখ থেকে রিচার্জের দাম বৃদ্ধি করেছে রিলায়েন্স জিও, ভারতীয় এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া। তবে সেই পথে হাঁটেনি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল, অর্থাৎ ভারত সঞ্চার নিগম লিমিটেড। জিওর সস্তার প্ল্যানগুলির মধ্যে অন্যতম একটি হলো একশো নিরানব্বই টাকার প্ল্যানটি, সেটির দাম বৃদ্ধি করে করা হয়েছে দুশো উনচল্লিশ টাকা। পরিস্থিতি সামাল দিতে আসরে নামলো জিও। একশো নিরানব্বই টাকার এই রিচার্জ প্ল্যানের দাম গত তিন তারিখ থেকে বৃদ্ধি পায় কুড়ি শতাংশ। একশো নিরানব্বই টাকার জিও রিলায়েন্স প্ল্যানের গ্রাহকেরা পেতেন প্রতিদিন দেড় জিবি ডেটা, আনলিমিটেড কলিং ও প্রতিদিন একশোটি করে বিনামূল্যে এস এম এস করার সুযোগ। তার সাথে থাকতো ফাইভ জি টাওয়ারের অফার, অর্থাৎ ফাইভ জি হ্যান্ডসেট ব্যবহারকারীরা বিনামূল্যে ফাইভ জি পরিষেবা সুযোগ পেতেন। অর্থাৎ ফাইভ জি যাদের ছিল তারা কিন্তু আনলিমিটেড ফাইভ জি নেটওয়ার্ক চালাতে পারতেন, ইন্টারনেট চালাতে পারতেন। তবে গত তিন তারিখ থেকে রীতিমতো মাথায় বাজ পড়েছে রিলায়েন্স জিও গ্রাহকদের। একশো নিরানব্বই টাকার প্যাকেজের সুবিধা নিতে গেলে রিচার্জ করতে হচ্ছে দুশো উনচল্লিশ টাকা দিয়ে। এই অবস্থায় অনেক গ্রাহক ঝুঁকছেন বিএসএনএলের দিকে, অনেকেই নিজেদের নম্বর পোর্ট করে চলে যাচ্ছেন বিএসএনএলে। এবার নতুন করে একশো নিরানব্বই টাকার প্ল্যান নিয়ে আসলো মুকেশ আম্বানির সংস্থা, অর্থাৎ রিলায়েন্স জিও। আমরা যদি দেখি একশো নিরানব্বই টাকার রিচার্জে গ্রাহকরা পেয়ে যাবেন প্রতিদিন দেড় জিবি ডেটা, উচ্চ গতির ডেটা, আনলিমিটেড ফোন কল ও প্রতিদিন একশোটি করে এস এম এস পাঠানোর সুযোগ। তার সাথে থাকবে কমপ্লিমেন্টারি জিওর অন্যান্য অ্যাপ অ্যাক্সেসের সুযোগ। তবে নতুন একশো নিরানব্বই টাকা প্ল্যানের বৈধতা কমিয়ে করা হয়েছে আঠারো দিন। আগে একশো নিরানব্বই টাকা প্ল্যান পাওয়া যেত আঠাশ দিন বৈধতা, এখন কিন্তু সেই বৈধতা দশ দিন কমিয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলো জিও। মানে এখানে আমরা ভাবলাম যে দুশো উনচল্লিশ টাকার রিচার্জ হয়তো একশো নিরানব্বই টাকা করেছে, ভ্যালিডিটিটা হয়তো আঠাশ দিনই রয়েছে। কিন্তু দেখুন এখানেও জিও কিন্তু চালাকি করেছে, সেটা হচ্ছে একশো নিরানব্বই টাকার রিচার্জ একশো নিরানব্বই টাকায় রেখেছে, কিন্তু দেখুন আঠাশ দিনের জায়গায় দশ দিন কিন্তু উড়িয়ে দিয়েছে, অর্থাৎ আঠারো দিন ভ্যালিডিটি করে দিয়েছে। তাহলে হিসাব মতো আমরা যদি দেখি তাহলে এই যে দশ দিন আমাদের কম দিচ্ছে, একশো নিরানব্বই টাকায় যে আমরা রিচার্জটা পাচ্ছি, গড়পড়তায় কিন্তু আমরা যদি দেখি আঠাশ দিনের রিচার্জ নিতে গেলে কিন্তু আমাদের দুশো উনচল্লিশ টাকাই পড়ছে। সেক্ষেত্রে জিও কিন্তু চাচ্ছে যেন তাদের সিম ছেড়ে অন্যান্য সিমে, যেমন বিএসএনএলে অনেকে পোর্ট করছে, সেখানে যেন না চলে যায়, যার জন্য কিন্তু মানুষদের দেখাচ্ছে যে একশো নিরানব্বই টাকার রিচার্জ একশো নিরানব্বই টাকায় রয়ে গেছে, আপনারা আমাদের সিম ছেড়ে বা আমাদের কোম্পানি ছেড়ে অন্য কোনো কোম্পানিতে যাবেন না। কিন্তু যারা একটু বুঝতে শিখেছেন তারাই ভাবুন যে দশ দিন কিন্তু আপনাদের কমিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এখানেও কিন্তু জিও চালাকি করেছে যে এই একশো নিরানব্বই টাকার রিচার্জ একশো নিরানব্বই টাকায় থাকলো, আর ভ্যালিডিটিটা কিন্তু আঠাশ দিন থেকে কমিয়ে আঠারো দিন করে দিল। এবার আপনার ইচ্ছে, আপনি জিও রিচার্জ করবেন নাকি আপনি এয়ারটেল না ভোডাফোন আইডিয়া না বিএসএনএল, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ইউজ করবেন, সেটা আপনার পার্সোনাল মতামত, আপনার কত পরিমাণ রিচার্জ করার ক্ষমতা রয়েছে সেটা আপনারাই জানেন। সেক্ষেত্রে আপনি কোন সিম বর্তমানে ব্যবহার করছেন এবং পরবর্তীতে কোন সিম ব্যবহার করতে চাচ্ছেন সেটা যদি একটু কমেন্টে জানান, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো। যেরকম ম্যাক্সিমাম লোক এখন বিএসএনএলের দিকে ঝুঁকছে, তো আমার যারা ভিউয়ার রয়েছে আমিও দেখতে চাই যে আপনারা কোন সিম ব্যবহার করছেন এবং আপনারা ফিউচারে কোন সিমেতে পোর্ট করার চিন্তা ভাবনা করছেন সেটা একটু কমেন্টে জানাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।